তো সমস্ত বন্ধুদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথম শুরুতে তো আজকে হাট একটু শুকনো আছে, তো আজকে তো তেমন কোনো বৃষ্টি হয়নি, হাট শুকনো আছে। আর হাটে ঢোকার সামনেই আমার একটা গরু খুব পছন্দ হয়ে গেল এবং বড় সড়ো, মানে আমার খুব ভালো লাগলো গরুটা, খুবই বড় সড়ো গরু এবং এরকম গরু হাটে খুবই কম দেখা যায়। সত্যি বলতে বন্ধুরা, সত্যি বলছি, এরকম গরু হাটে খুবই কম আসে, এরকম বড় সড়ো এরকম বড় জাতের গরু। এটা কি জাতের গরু অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন, আর আমি গরুর মালিকের সঙ্গে কথা বলবো। তো এটা কি জাতের গরু অবশ্যই আমি তোমাদের জানাবো এবং কি দাম আছে সেটাও দেখাবো, কত কি দাম চাই অবশ্যই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো হালকা মুখের দিকে একটু ব্রাউন কালার আছে দেখতে পাচ্ছ, আর শিংও মোটামুটি ঠিক আছে একদম, মাশাআল্লাহ খুব সুন্দর শিং, আর একদম গরুর ফিগারটাও খুব ভালো দেখতে পাচ্ছ। আর সম্ভবত মনে হচ্ছে গরুটার দুধ হতো, হয়তো বাছুর আছে কিনা সেটাও জিজ্ঞাসা করব যে এই গরুর বাছুরটা আছে কিনা এবং কেমন দুধ হতো, অবশ্যই আমি জিজ্ঞাসা করার চেষ্টা করব গরুর মালিকের সঙ্গে। মোটামুটি হাইট ভালো আছে এবং কত মন ওজন হবে, কমন হবে, এটাও আমি জিজ্ঞাসা করব। তো বন্ধুরা ফাইনালি এবার গরুর মালিকের সঙ্গে কথা বলবো যে এটা কী জাতের গরু এবং কি দাম, কী দামে বিক্রয় করলো, কী দামে বিক্রি হলো, দুধ কেমন হয়, বাছুর আছে কিনা জিজ্ঞাসা করবো। তো ওই ভাইয়ের গরু, ভাই একটু এপারে এসো। হ্যাঁ, ও ওই একটু ওখানে দাঁড়ান। কি এটা কি আপনার গরু? তো একটা নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে এসেছিলাম,
তো এটা কী জাতের গরু ভাই একটু বলবেন?
হলস্টার জার্সি।
হলস্টার জার্সি। তো এটা হলস্টার জার্সি বলছে। তো এর এর দুধ হতো কি?
হ্যাঁ, দুধ হতো দশ লিটার করে দুধ হতো। দশ লিটার করে দুধ।
এ কি বাছুর আছে? বাছুর আছে?
বাছুর বড় হয়ে গেছে, ভ্যাকসিন দিতে হবে, দিলে বাছুর হবে। মুখটা মুখটার দিকে তাকাবে।
আচ্ছা, বলছে যে বাছুর বড় হয়ে গেছে, তো ভ্যাকসিন করলে নাকি আবার দুধ হবে। তাই এর ওজন কি আছে বলবেন?
ওজন ছমন হবে।
ওজন ছ মণ। তো বলছে ওজন ছ মণ। দাম কি রেখেছো?
আমার গরু এই লোক নিয়ে নিয়েছে
উনি উনি নিয়েছে? তা কী দামে নিলেও?
পঞ্চাশ,
পঞ্চাশ হাজার টাকা। প্রথমে কত দাম বলেছিলে?
প্রথম বলছিলাম ষাট, খোঁজাখুঁজি করে পঞ্চাশে ফাইনাল।
ষাট, ষাট দাম বলেছিলে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা প্রথমে দাম চেয়েছিল ভাই ষাট হাজার টাকা, তো উনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়েছে। তো তোমার লাভ হয়েছে না লস একটু বলবে একটু?
না না, লাভ হয়েছে।
লাভ হয়েছে। তো ভাই বলছে আমার লাভই হয়েছে। আর ইনি তো সবসময় হাটে গরু বেচে, আমি এনার ভিডিও অনেক আগেও করেছিলাম, তাই তো?
যে বেচবে না দিয়েছি, খাঁটাল আছে, রাখবে বাড়ি।
আচ্ছা, তোমার তোমার খাটাল আছে? তোমার বাড়ি কত দূরে? কাশীপুর, দক্ষিণ বারাসাত কাশীপুর, মানে এই হাট থেকে একটু কিছুটা দূরে।
গরু লাগলে না খাঁটালে চলে আসবে।
তো কাশীপুরে বাড়ি, তো ওনার বাড়িতে খাটাল আছে। তো পঞ্চাশ দাম দিয়ে নিয়েছে উনি, তো ষাট হাজার টাকা দাম ছিল। হলস্টার জার্সি বললে তো, হলস্টার জার্সি বন্ধুরা দেখতে পাচ্ছ, খুব মোটা সোজা একদম তাজা গরু একদম। তো বন্ধুরা এরকম গরুর বাজারে আজকের বাজার এই দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ বারাসাত গড়েহাটে চলছে। এইরকম গরু একদম সলিড গরু, একদম স্বাস্থ্যবান, মাশাআল্লাহ খুব সুন্দর। তো পঞ্চাশ হাজার টাকা দামে বিক্রয় হয়ে গেছে। তো আমি ভাইকে একটু জিজ্ঞাসা করবো এটা কমন হবে? আচ্ছা, আর এটা বলুন তো, এটা আপনার অনুমান কমন হবে গরুটা?
সমান হবে।
ছমন। তো ছমন হচ্ছে এই ভাই পঞ্চাশ হাজার টাকাতে নিয়েছে। তো আপনার কি মনে হয় যে ঠিক আছে না দাম একটু বেশি হয়েছে?
না, ঠিক আছে।
ঠিক আছে। তো এই ভাই ইনু একজন গরুওয়ালা, তো ব্যবসায়ী, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, ওনার অভিজ্ঞতাটা বললো যে ছমন হবে, তো পঞ্চাশ দিয়ে নিয়েছে, মোটামুটি ঠিকই আছে। তো আমি এটুকুই বলবো যে এরকম গরু হাটে খুবই কম আসে। তো বন্ধুরা আর কিছু বলার নেই এই গরু বিষয়ে, সব তো জানালাম। হলস্টার জার্সি বলছে, তো দাম ছিল ষাট, এই ভাই নিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। ভাইয়ের মানে গরুর ফার্ম আছে, তো সেটাই দেখালাম। আজকে হাটে ঢুকে মাত্র এই গরুটা আমি দেখতে পেলাম, তো তোমাদের আমি জানালাম দাম দক্ষিণা, তো সঙ্গে থাকো। এবার কিছু ছোট মাঝারি গরুর দাম দক্ষিণা জিজ্ঞাসা করবো। যেহেতু কয়েক হাট বৃষ্টি হচ্ছিল, আজকে হাট শুকনো আছে, দাম কমলো না বাড়লো, তো সেটাই দেখাবো। তো বন্ধুরা আমি অ্যাকচুয়ালি ভিডিওগুলো করি একদম সরল সরলভাবে, যে কোনো আমি উল্টোপাল্টাভাবে কথা বলি না। হাটে একটা মানুষ, একটা ব্যাপারী যেমন হাটে গরু কিনতে আসে, সে যেইভাবে গরু কেনে ঠিক সেইভাবে আমি তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরছি তোমাদের সামনে সরাসরি। তো আশা করি আপনারা হাটে আসতে পারেন। তো যাই হোক, দেখছি এবার অন্য গরুর ভিডিও তোমাদের করে দেখাবো আমি, তো সঙ্গে থাকো বন্ধুরা। আমি চেষ্টা করছি আরও অনেক গরুর দাম দক্ষিণা নিয়ে তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা হাটে এরকম মাঝারি দেখতে পাচ্ছ, এরকম ব্রাউন কালার, এরকম হাটে মাঝারি আরও অনেক আছে, এরকম গরু ছোট বড় মাঝারি আছে। তো আমি এইসব গরুগুলোর দাম কেমন যাচ্ছে তো সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো সরাসরি। তো তোমরা আমাকে একটু সময় দাও, সঙ্গে থাকো, চেষ্টা করছি আমি গরুর দাম দক্ষিণাগুলো তুলে ধরার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা হাট মোটামুটি জম জমজমাট হয়ে উঠেছে। তো একটা দেশি মানে বলদ বলদ দেশি বলদ দেখছি এখানে দাম দক্ষিণা চলছে। এখানে অনেক ভাইরা দেখতে পাচ্ছ দাম দক্ষিণা করছে। এখানে অনেক ভাই এই গরুটার দাম দক্ষিণা করছে এটাই। তো মোটামুটি স্বাস্থ্যবান, দেখি এর দাম কী চাই আমি দেখবো।
তো মোটামুটি ছোট, হ্যাঁ ছোট মধ্যে মোটামুটি ভালোই স্বাস্থ্যবান। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইজ দেখতে পাচ্ছ, মানে ছোটোর উপর তো খুব ফ্যান্সি।
এগুলো রোজ না আছে, এগুলো
তো বলছে নব্বই কেজি ওজন আছে। কত কেজি ওজন বললে? নব্বই কেজি, নব্বই কেজি। এটা দুমন। তো এই লালটা বলছে দুমন, আর ওটা হচ্ছে নব্বই কেজি। তা দেখি দাম দক্ষিণা কী চাই, আজকে হাটে কেমন কেমন দাম আছে সেটাই দেখাবো, সরাসরি দেখাবো। দেখি নব্বই কেজিটা কি বলে দেখবো।
বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। তো বলছে এই নব্বই কেজি যেটা ওজন, এইটা একদম, এটা কি ইয়ে এটা হেলে নাকি ওই বয়েল বয়েল বয়েল? তো আমি এতক্ষণ বলছিলাম যে এটা বলদ, তো দাম বলছে বাইশ হাজার। আর ওই লালটা, লালটা আঠেরো, আঠেরো, বাইশ আর আঠেরো। তো একবার ভালো করে দেখাচ্ছে, দেখো এইটা হচ্ছে বাইশ, একদম মাশাল্লাহ খুব সুন্দর। ভার মুখটা দেখে, ভার মুখটা একবার দেখাও, দেখা নাও বাইশ। এইটা হচ্ছে, এইটা আঠেরো, এইটা আঠেরো। আমার তো মনে হচ্ছে যে দাম তো অবশ্যই কমবে একটু দাম করলে। বাইশ আঠেরো, এর দাম আঠেরো আর ওর দাম বাইশ। আচ্ছা আমি চেষ্টা করবো একটু দাম কম করার জন্য, যারা এই এই রকম বাছুর বা এরকম তোমার বয়েল কিনতে চাইছো, হয়তো উনি বাইশ বলেছে, কিন্তু আমি দু এক টাকা কম করবো। আচ্ছা ভাই, এটা তো বাইশ বলেছেন, আমার মতে একটু দাম কুড়ি, কুড়ি মাশাল্লাহ, আমার বলার আগে ভাই বলে দিল কুড়ি। বাইশ দাম চেয়েছিল, মানে আর কমবে না, একটু কমলে ভালো হয়। তো কুড়ির কম হবে না, বাইশ দাম ছিল। তো আমি বলার আগে উনি কুড়ি বলে দিয়েছে। তো দেখা যাক, আর যেটা আঠেরো হাজার টাকা দাম বলেছে ওটা কত কমে আমি সেটা দেখাবো। আচ্ছা আচ্ছা, এইটা দাম বলেছে আঠেরো। ভাইজান এইটা কি কমায় বলো? ওটা সতেরো, এটা এক হাজার কম মাশাল্লাহ। বাইশটা দু হাজার টাকা কম। আর এইটা বলেছিল আঠেরো, এর দাম দেবে সতেরো। তা আমি আমার একটা কথা আপনার রাখতে হবে, আমি একটু বলবো, একটু গরুটা খুলে দেখাতে, এইটা একটু খুলে দেখাও না একটু একটুখানি। এইটা খুব মাশাল্লাহ খুব সুন্দর। এরা বাইশ হাজার টাকা দাম চেয়েছিল এই ভাই, এবং এইটা খুলে দেখাতে বলছে, একবার দেখে নাও, গোল গোল গাল, একদম পুরো গোল গাল, হ্যাঁ একদম ভাঁটার মতো গরু, সত্যি পছন্দের মতো গরু বন্ধু দেখতে পাচ্ছ।
যা সেটু খুলে দেখাতে বললাম, ভাই দেখালো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তো কুড়ি হাজার টাকার একদম মাশাআল্লাহ খুব সুন্দর। কি দামে ঠিক আছে তো? তো দামে বলছে ঠিক আছে। আমার মতো গরুটাও মোটামুটি। আচ্ছা এই গরুটা কত মানে কত মাস রাখলে গরুটা সামনে কুরবানির জন্য বেচতে পারবো একটু বলবেন?
এটা দশ মাস রাখলে
দশ মাস। এখন বয়স কি হবে?
এখন বয়স দু বছর হবে।
দু বছর বয়স। এখন কি দাঁতেছে না দাঁতে নেই?
না দাঁতে নেই, ও বাড়বে তো আর এক
এখন দাঁতে নেই, মানে আরও বাড়বে তো। তো ধরো কুড়ি ধরো কুড়ি হাজার দিয়ে নিলাম, তো এটা ঈদের সময় কত বেচতে পারবো আমি একটু বলবেন?
এটা ঈদের সময় ধরে নাও পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। তো মাশাআল্লাহ বলছে এখন কুড়ি হাজার দিয়ে নিলে তো ঈদের বাজারে আর দশ দশটা মাস রাখলে তো বলছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে মোটামুটি বিক্রয় হবে। তো এখন দাঁতে নে, আরও দশটা মাস রাখতে হবে। তো আজকে কটা নিয়ে এসেছিলে?
আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে।
এগারোটা আছে। কটা?
দুটো আছে, দুটো আছে
দুটো। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। বাজার কেমন চলছে? বাজার কেমন চলছে বলো?
বাজার মোটামুটি
মোটামুটি বাজার চলছে ভালো। আর দাদাদের মুখ দেখে নাও, হাটে যারা আসছো এনাদের কাছ থেকে আসতে পারেন, গরু কিনতেও পারেন।
এ কত বলছি? কত কত বললে তো?
এনা অনেক করে গরু হাটে নিয়ে আসে।
আমি বলি না, আমার কাছে
তো যাই হোক বন্ধুরা, বাইশ থেকে দাম হয়েছে কুড়ি হাজার। আমি দেখাচ্ছি বাইশ থেকে এইটার যেমন দাম বাইশ হাজার চেয়েছিল, দাম দিয়েছে লাস্ট কুড়ি হাজার, দু হাজার টাকা কম। আর এর দাম ছিল আঠারো হাজার টাকা, এর দাম দিয়েছে লাস্টে সতেরো হাজার টাকা, মানে এক হাজার টাকা কম। তো আমার সঙ্গে থাকো, আমি আরও গরু দাম দক্ষিণা করে তোমাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। কোনটা এটা কি? এটা তো মিনি জার্সি। তো এটা একটা মিনি জার্সি আমার ডেকে আনছে ভাই, বলছে এটা করো। হ্যাঁ ষাট কিলোর উপরে ওজন আছে। ষাট কিলোর ওপরে বলছে ওজন আছে, ষাট কিলোর উপরে ওজন। গরুটা একটু ভালো করে দেখাবো আমি। মিনি জার্সি। এ কে এ কি বাছুর আছে ভাই?
বাছুর, বাছুর,
এটা কি বাছুর না এটা গাই? গাবি?
বাছুর, এড়ে এড়ে এড়ে।
বাছুর। ও এটা এঁড়ে? ওরে বাবা, তা বলবে তো ভাই এটা এঁড়ে। দেখে সরে যাও, এই এঁড়ে সরে যাও। তো একটা মিনি জার্সি এঁড়ে, তো এর কি দাম? দাম বলো, সরাসরি দাম বলো।
গরুর দাম হবে বারো হাজার।
বারো হাজার। কেন এইসব জার্সি গরু কি দাম কম হয়?
জার্সি গরু রোজনে বিক্রি হয়,
ওজনে বিক্রি হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা জার্সি গরু ওজনে বিক্রি হয়, দাম চেয়েছে বারো হাজার। ফাইনাল দাম বলো, ফাইনাল কি বলছি বলো?
পাঁচশো টাকা কম হবে, রোজন আছে।
দু পাঁচশো কম, মানে বারো হাজার বলেছে, হয়তো দশ হাজার, সাড়ে এগারো। আমি ওটা এগারোই ধরলাম, এগারোই ধরলাম কিন্তু। তো বারো হাজার দাম, বা বারো হাজার বললে তো বারো হাজার দাম চেয়েছে, আমি এগারো হাজার দিলাম। তো যদি কেউ নিতে চায় এরকম গরু বা এরকম জার্সি এঁড়ে, হয়তো দশ হাজার টাকার ভিতরে হয়ে যায় বন্ধুরা। এবার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো একটু ঘোরা, একটু ঘোরাও।
হ্যাঁ, এরকম এড়ে এড়ে জার্সির দাম চাইছে বারো হাজার, আমি রেখেছি এগারো হাজার। যে ভাই বলছে এগারো হাজার দেবো। তো যদি কেউ নিতে চাও এরকম গরু হাটে চলে এসে হয়তো দশ হাজার টাকার ভিতরে হয়ে যাবে, এটুকু আমি বলতে পারবো। দশ হাজার টাকার ভিতরে এরকম গরু হয়ে যাবে মাশাল্লাহ। আর এই ভাইয়ের গরু ভাই অনেক নিয়ে এসেছিলো আর অল্প আছে। বা বাজার কেমন চলছে একটু বলবেন? একটু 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 খারাপ। তো আগে হাটে তো বৃষ্টি হয়েছিল, খরিদ্দার ছিল, আজকে হাটে তো বৃষ্টি হয়নি। আজকে বাজার কেমন বুঝছেন? একটু কম মতন। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখাচ্ছি আরও যদি কোনো গরুর দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি, তো আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, তো হাটের ভিতরে আছি বুঝতে পারছো, দেখাচ্ছি আমি। আজকে হাটের ভিতরে একটা ছাগলও এসছে। তো একটা ছাগল তো এখানে দেখতে পাচ্ছ, যারা আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই ছাগল আসে না, তো ছাগল খুবই কম আসে, বলা যায় না যে প্রতি হাটে ছাগল আসে তেমন কোনো মানে নয়। তো এই ছাগলটা তখন দাম চাইছিল বারো হাজার টাকা, এরকম ছাগল। তো যাই হোক, একটা বাছুর আমি দেখাবো, সুন্দর বাছুর। আমার তোমরা সঙ্গে থাকো, বাছুরটা আমি দেখাবো, সঙ্গে থাকো। তো যে বাছুরটা দেখানোর কথা বলেছিলাম, তো দেখাচ্ছি সেই বাছুরটা সরাসরি, এই বাছুরটা। তো এই বাছুরটা ব্রাউন কালার বাছুর, এটা গাবি। ভাই কেমন আছেন বলুন? তো এই ভার আমি অনেকদিন পরে পেয়েছি। তো তুমি কয়েক তো হাট তো হাটে আসোনি, তো কেমন আছো বলো, ভালো আছো? তো আজকে কি এই বাছুরটা নিয়ে এসছো?
হ্যাঁ, দুটো এনেছিলাম, একটা মেয়ে মেয়ে মাছ।
তো এটা কি নই বাছুর তো মেয়ে বাছুর? তো এই ভার আমি এর আগে অনেক ভিডিও করেছি, তো আজকে উনি ওনাকে আমি সামনে পেয়ে গেছি। তো আজকে উনি এই বাছুরটা নিয়ে এসছে। তো দেখি এই বাছুরটা কি দাম আছে। আচ্ছা, এর বয়স কি আছে?
এর বয়স এই তিন বছর।
তিন বছর। একটু জোরে বলবে।
তিন বছর।
তিন বছর। একটু ঘুরে দেখাই,
আর ঘুরে দেখো, এই দেখি, চলো চলো।
একটু ঘুরিয়ে দেখাও। বলছে এর বয়স তিন বছর। তিন বছর বয়স।
হ্যাঁ,
এ কোনো বাছুর আছে নাকি? এখনো কোনো বাছুর হয়নি, বাঁজা হয়ে গেছে।
পাঁজা হয়ে গেছে, পাঁজা হয়ে গেছে।
তা বলছে এটা বাঁজা গাই, মানে বাঁজা গাই বলে।
হ্যাঁ,
তো বাঁজা গাই। তো এই ভাই একটা আমার আছে, ইনিও এক একজন গরু ব্যবসায়ী। তো তুমি ওর সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো। তো দেখা যাক কি দাম রেখেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর, মোটামুটি ছোটোর ওপর থেকে খুব একদম চেহারাবান স্বাস্থ্য। তো কি দাম রেখেছো, তো এটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার। তো দামটা কী শোনাও আমাদের, ঠিকঠাক দাম বলবে নেওয়ার মতো। যারা এখানে হাটে আসছে, তোমাদের মুখ দেখছে, তোমাদের ভিডিও দেখছে, যেন তোমাদের কাছ থেকে গরু কিনতে পারে তেমন দাম বলবে।
আমি একুশ হাজার চাইছি, আঠারো হলি বেচে দেবো।
একুশ হাজার চাইছো, কাস্টমার কাস্টমার আঠারো হাজার টাকা বলে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা। তো উনি দাম চাইছে একুশ হাজার টাকা। তো অনেক কাস্টমার দাম দিচ্ছে আঠারো হাজার টাকা, কেউ বলছে উনিশ হাজার টাকা। তো ফাইনালি তুমি কত হলে ছাড়বে? উনিশ। তো ওনার দামটাও ভালো সুন্দর রেখেছে, উনি একুশ হাজার টাকা দাম চেয়েছে। এরকম গাবি, একটু একটু নড়াও, একটু নড়াও।
এরকম গাভী একুশ হাজার টাকা দাম রেখেছে এবং কাস্টমার উনিশ আঠারো হাজার টাকা বলে যাচ্ছে। তো উনি এতক্ষণ দেয়নি, তো এতক্ষণ তো দাওনি, এখন দেবে।
না, এখন তো
তো এখন দেবে, যেহেতু এখন বেলা হয়ে আসছে, তো উনি উনিশ হাজার টাকা দিয়ে দেবে। এরকম গাভী একুশ হাজার টাকা দাম। এটা আচ্ছা, এটা মানে কি জাতের?
এ ওই হাইব্রিড আর ক্রসবিটের মতো।
হাইব্রিড, কসবিট। তো আজকে হাটে কটা নিয়ে এসেছিলে?
আর ছটা, আর এই একটাই আছে, পাঁচটা দেবে।
আছে কটা? মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচটা বিক্রয় হয়ে গেছে, আছে এই একটাই। তোমার নামটা একটু বলবেন?
আমার নাম শাহরুল, শাহরুল
শাহরুল, শাহরুল মোল্লা। তো শাহরুল মোল্লার বাড়ি হচ্ছে হলুদবেড়িয়ে, মগরাহাট হলুদবেড়ে। তো এরা ভিডিও আমি আগে করেছিলাম, অনেক ভিডিও আমার ইউটিউবে আছে, তোমরা দেখে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা সঙ্গে থাকো। তো দেখছি আরও এরকম গরুর ছোটো ছোটো গরুর বাছুরের দাম দক্ষিণা কেমন চলছে। তো এটুকু বলবো, তোমরা যারা হাটে আসোনি, হাটে নেক্সট পরে হাটে চলে এসো। গরুর দাম একটু কম আছে, আর মোটামুটি আজকে গরু কম এসছে, কাস্টমার বেশি এসছে। তো যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, হয়তো ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেননি, তো এই ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন, যেন আগামী দিনে ভালো ভালো গরুর ভিডিও যেন তোমাদের করে আমি দেখাতে পারি। তো বন্ধুরা, এতক্ষণ যে ভাইয়ের গরুর ভিডিওটি আমি করছিলাম, তো এই এই গরুটির এই গরুটি জানার গরু, উনি দুটো গরু বিক্রয় করেছে। তো উনি বলছিল যে ছটা নিয়ে এসেছিলো, ছটার মধ্যে উনি দুটো গরু বিক্রয় করেছে। দুটো সব গাভী। তো কোন দুটো ভাই দেখেন, এই ইনি এই দুটো বিক্রয় করেছে। কোন দুটো?
খাটালের গরু এই দুটো।
খাটালের এই এই কালোটা সাদাটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো তেতাল্লিশ হাজার বেচেছি,
তো কালোটা সাদাটা, আচ্ছা এই দুটো মানে কী দাম দিয়ে বেচেছো বলো?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এই এত বড় বড় গরু আর এইটা, এই দুটো মিলে এত বড় বড় গরু তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
এটা এইটা কমন হবে ওজন তিন মণ, আর এইটা এটা আড়াই মণ, সাড়ে পাঁচ মণ গরু তেতাল্লিশ হাজার টাকা বিক্রয় করেছো।
ওটা তিন মণ, ওটা আড়াই মণ, সাড়ে পাঁচ মণ। হ্যাঁ,
তা তোমার হিসাবে কি লাভ হয়েছে না লস হয়েছে?
না আমার মোটামুটি কেনা টাকাটা হচ্ছে,
কেনা টাকাটা হয়েছে।
লাভ হয়নি, লসও হয়নি, টাকাটা।
তো দেখে নাও, ইনি হচ্ছে গরুগুলো বেচেছে, তো আমাকে ডাকলো, বললো ভাই দেখো এই দুটো আমি বিক্রয় করে দিচ্ছি। তো তেতাল্লিশ হাজার টাকা এই দুটো বিক্রয় করেছে বন্ধুরা। তো অবশ্য কমেন্টে জানাবেন। আর এই হাটে তো সবসময় গরুর দাম কম।
হ্যাঁ,
তো যাই হোক, উনি আমাকে দুটো দেখালো, তো তেতাল্লিশ হাজার টাকা বিক্রয় করেছে। তো প্রথম তুমি কত দাম বলেছিলে এই দুটো?
আমি দাম চেয়েছিলাম পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ,
তো লাস্ট পর্যন্ত তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল হয়ে গেছে। তো আজকে বাজার কেমন বলবেন?
আজকে বাজার মোটামুটি।
মোটামুটি ভালো। তো ঠিক আছে, চলে এসো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইরকম গরু দুটো বিক্রয় করেছে তেতাল্লিশ হাজার টাকা।
পাঞ্জাব গরু
পাঞ্জাব কসবি না অরিজিনাল পাঞ্জাব?
না, সব পাঞ্জাব।
পাঞ্জাব। তো চলো বন্ধুরা দেখা যাক, অনেক বাছুর দেখতে পাচ্ছ হাটে এসছে, সব মন ধ্যান দিয়ে ঘাস খাচ্ছে। তো আর ভিডিওটি বেশি বড় করবো না, আর একটা ছোট গরুর বাছুর নিয়ে দাম দক্ষিণা করব এবং ভিডিওটি শেষ করব। এরপরে আরও অনেক ভিডিও আছে, তো বন্ধুরা সঙ্গে থাকো।
ও বলে মরে যাবে।
তো একটা ছোট্ট বাছুরের দাম করে ভিডিওটি শেষ করবো। দেখো এখানে গরুর বাছুর দুধ খাচ্ছে, গাভীর কালার কালো আর বাছুরির কালার একদম ব্রাউন কালার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এইটা কি দাম দক্ষিণা করব করে এবং ভিডিওটি শেষ করব। আর অনেক ভিডিও আছে। তো এটা যে ভার গরু, তার মুখটা একটু তোমাদের দেখাবো আমি সবার। তো এই ভার গরু দেখতে পাচ্ছ, ভাই আমাদের দেখাও, এই ভার গরু। তাই এটা কি কি সরে এসো, এর বাছুর সমেত গায়ের কি দাম আছে বলো?
সাড়ে আঠেরো হাজার।
সাড়ে আঠারো হাজার। যদি সিঙ্গেলটা কেউ যদি যদি কেউ শুধু বাছুরটা নিতে চায় কি দাম দেবেন?
তিন হাজার।
তিন হাজার। একটু কমবে না?
হ্যাঁ, তিন হাজার আড়াই হাজার হলে দিয়ে দেবো।
আড়াই হাজার। তো শুধু যদি কেউ বাছুর নিতে চাও আড়াই হাজার। আর এই যে গাভীটা যদি কেউ মানে সিঙ্গেল নিতে চায়, কত সিঙ্গেল?
সিঙ্গেল ষোলো,
ষোলো, সতেরো, আঠেরো, সাড়ে আঠেরো হচ্ছে তাই তো? তো দুটো সমেত যদি কেউ নিতে চায়
আর সতেরো ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো থেকে সতেরো হাজার টাকা। লাস্ট দাম কী হলে ছাড়বে?
ওই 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 আমার লাস্ট।
ওই একই দাম। তো বন্ধুরা এরকম গাভী মাঝারি একদম দিশি, এটা তো দিশি তো, তো এরকম মাঝারি দিশি গাভী,
হ্যাঁ দিস. দামড়ি আছে দিস.
বাছুরটা এড়ে না গাভী দামড়ি, তো মোটামুটি দাম দক্ষিণা করে কিনলে পনেরো হাজার টাকার ভিতরে হয়তো হয়ে যাবে।
দামড়ি। হুম, গাবি।
উনি ষোলো সতেরো বলছে, তো ষোলো সতেরো বলছে, এদিক ওদিক করে আমার মনে হচ্ছে দাম দক্ষিণা করে কিনলে কি পনেরো হাজার টাকার ভিতরে হয়ে যাবে?
না না, পনেরো হাজার টাকা হবে না।
হ্যাঁ ষোলো ষোলো দিতে হবে। তো ভাই বলছে পনেরো হবে না ভাই, ষোলো দিতে হবে। তো এই বাছুর আর এই গাভী লাস্ট দাম রেখেছে ষোলো হাজার টাকা। তো আমি বলবো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে সমস্ত গরুর দামগুলো তুলে ধরলাম ঠিক কিনা, দাম চাইছে কিনা কমেন্টে জানাবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। এবং এই ভাই গরুর দুটো, একটা বাছুর একটা গাভী বেচছে, তো ভাই তোমাদের সামনে দাম চাইলো, তো এটাও কমেন্টে জানাবেন। এবং আমার যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখবেন আগামী দিনে ভালো গরুর ভিডিও দেখার জন্য, এবং আপনাদের সুবিধা হবে সাবস্ক্রাইব করে রাখলে। তো এই ভার গরু দেখতে পাচ্ছ, ভাই মুখ চেয়ে নাও, হাটে এলে ওনার কাছ থেকে গরু কিনতে পারবেন। তো ভিডিওটি আর বেশি বড় করছি না, একটু হাটের একটু ভিউটা তোমাদের দেখাবো, আজকে হাট কেমন চলছে সেই ভিউ দেখাবো, ভিউ দেখে ভিডিওটি আমি শেষ করবো বন্ধুরা। তো এটাই হচ্ছে আজকে হাটের ভিউ বন্ধু, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আজকে হাটের ভিউ। আর গরু চলছে কেনা বেচা। তো আর ভিডিওটি বেশি বড় করবো না, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আগামী দিনে আর নতুন নতুন ভিডিও দেখা হবে। তাহলে এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি।